দোনোটার কাজ একই, একটা হেভি একটা নর্মাল।
আচ্ছা।
আপনার এটা হচ্ছিল আপনার ইমপ্যাক্ট রেঞ্জ, মানে নাট খোলার মেশিন, বড় বড় নাট, মানে ছোট ছোট নাট।
জি। আচ্ছা আচ্ছা, অনেক অনেক বড় বড় গার্ড।
আপনার বড় বড় গাড়ি আছে না, কন্টেনার, বাস, ট্রাক, তারপরে হলো আপনার যারা কৃষি খামারের কাজ করে, কৃষি কাজ করে যারা, নাঙ্গল আছে না ভাই, ওই যে বড় বড় যে ট্রাক্টর, মাহিন্দ্রা, এগুলার যে নাঙ্গলগুলো আছে না, এই নাঙ্গলগুলো ভাই আমাদের এক কাস্টমার নিয়ে খুলতেছে, দেখতেছি একটার পর একটা করে ধাম ধাম করে খুলে ফেলাইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহিন্দ্রা, হ্যাঁ। জি জি জি। আচ্ছা।
যাদের মেশিন আছে সকেটগুলো মানে নষ্ট হয়ে গেছে, সকেটগুলো আমাদের কাছ থেকে এক্সপায়ার কিনতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আপনার 18, 17, 18, 20, 22, 24, 30, 34 সব ধরনের সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মোটর সাইকেলের গ্রেজ আছে, এদের জন্য হলো এটা।
জি জি জি। আচ্ছা, এই দেখেন।
এর আগে আমরা এই প্রোডাক্টটা দেখাইছিল, একেবারে নর্মাল একটা প্রোডাক্ট দেখাইছিলাম, তখন অ্যাভেলেবেল ছিল না, এখন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এখন ভালো কোয়ালিটি।
আপনার দেখেন, এই যে দেখেন ভাই, ইম্প্যাক্ট টুলস, এটা হচ্ছিল কেএসটি খোদাই করা, কেএসটি খোদাই করা।
এই দেখেন তো, কেএসটি খান হার্ডওয়্যার টুলস।
এই ধরনের ব্র্যান্ডের মাল নিতে চাইলে আমাদের দোকানে আপনার সরাসরি চলে আসবেন। দোনোটার কাজ একই, একটা হেভি একটা নর্মাল।
আচ্ছা।
আপনার এটা হচ্ছিল আপনার ইম্প্যাক্ট রেঞ্জ, মানে নাট খোলার মেশিন, বড় বড় নাট, মানে ছোট ছোট নাট।
জি। নাটখোলারমেশিন। আচ্ছা আচ্ছা, অনেক অনেক বড় বড় গার্ড।
আপনার বড় বড় গাড়ি আছে না, কন্টেনার, বাস, ট্রাক, তারপরে হলো আপনার যারা কৃষি খামারের কাজ করে, কৃষি কাজ করে যারা, নাঙ্গল আছে না ভাই, ওই যে বড় বড় যে ট্রাক্টর, মাহিন্দ্রা, এগুলার যে নাঙ্গলগুলো আছে না, এই নাঙ্গলগুলো ভাই আমাদের এক কাস্টমার নিয়ে খুলতেছে, দেখতেছি একটার পর একটা করে ধাম ধাম করে খুলে ফেলাইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহিন্দ্রা, হ্যাঁ। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছিল আপনার ইলেকট্রিক না ভাই, এটা হলো হাওয়ার মাধ্যমে চলে।
আচ্ছা, হাওয়ার মাধ্যমে।
এটা হলো পিনিউমেটিক ইম্প্যাক্ট রেঞ্জ, 1 ইঞ্চি ড্রাইভের।
আচ্ছা আচ্ছা,
অনেক হেভি প্রোডাক্টগুলো আপনার আমি এক একটা করে দেখাইতেছি।
জি।
এই যে দেখেন,
আচ্ছা, যদি আমরা একটা একটা করে দেখাই, অনেক ওয়েট কিন্তু এই মেশিনগুলো।
এই যে, হ্যাঁ এটা ওয়েট, এটা হচ্ছিল আপনার <clears throat> মানে মোটামুটি সব ধরনের কাজই করা যায়। এটা একটু হালকা ওয়েটের ভিতরে, এটা একটু হালকা ওয়েটের ভিতরে।
আচ্ছা
এটা হচ্ছিল 1 ইঞ্চি ড্রাইভের। আপনার কেএসটি, অরিজিনাল কেএসটি দেখে এই প্রোডাক্টটা নেবেন, কেএসটি প্রোডাক্ট এটা দেখে শুনে নেবেন, 100% অরিজিনাল মাল।
আচ্ছা, কেএসটি। জি,
এই যে দেখেন কেএসটি, মানে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস।
কেএসটি। জি।
তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা দিয়ে আপনার এই যে মাথার ভিতরে সকেট,
হুম হুম, এই যে এরকম এরকম।
এই ধরনের অনেক ধরনের সকেট আছে। এটা তো আপনার আমি দেখাইতেছি হাফ ইঞ্চি ড্রাইভার, আমাদের কাছে 1 ইঞ্চি ড্রাইভার অনেক সকেট আছে আপনার অ্যাভেলেবেল সকেট।
জি।
যাদের মেশিন আছে সকেটগুলো মানে নষ্ট হয়ে গেছে, সকেটগুলো আমাদের কাছ থেকে এক্সপায়ার কিনতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
আপনার 18, 17, 18, 20, 22, 24, 30, 34 সব ধরনের সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এই ইম্প্যাক্ট সকেটগুলো।
ওকে।
তারপরে হচ্ছিল <clears throat> এই যে দেখেন, এটা তো দেখাইলাম, এটা হলো আপনার বড় সাইজের একটা মাল।
আচ্ছা, এই হলো বড় সাইজের মাল যেটা।
এটা সবচাইতে বড় বড় যত কাজ আছে আপনার, যত বড় চাকা আছে আপনার 50 mm, 60 mm, 65 mm, এটা দিয়ে খুলবেন।
হুম। সবগুলা খুলতে পারবে আর কি,
আপনার হেভি একটা প্রোডাক্ট ভাই, এটার ওপর আর মাল নাই বাজারে,
এত কোয়ালিটিফুল মাল আর কি।
100% কোয়ালিটি ফুল। এই ধরনের মাল মনে করেন যে পাইতে চাইলে আমাদের Alif machinery store, Dhaka Nawabpur road, Dipa electric মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারী স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন।
okay,
তো এই ধরনের প্রোডাক্ট দিয়ে আপনার কিভাবে কাজ করতে হয় আমরা অন্য কোনো ভিডিওতে দেখাইছিলাম একবার। আপনার এখানে যে সকেটটা লাগায়া আপনার অনেক হেভি প্রেশারে নাটটা খোলে, এটাও একটা কম প্রেশার লাগে ভাই, কথা বলছেন, কম প্রেশারের মাধ্যমেই এখান দিয়ে যে হাওয়াটা দিবেন, একটা নিপেল আছে, এই নিপেলটা লাগানোর পরে কম প্রেশারের সাথে সেট আপ হবে।
জি, আচ্ছা, জি জি জি, নাটগুলা খুলে আর কি। হ্যাঁ, আচ্ছা,
নাট চাপ দিবেন, এটা চাপ দিবেন, খুলবেন। আর এটা হচ্ছে লেফট রাইট, এই যে দেখেন খোলার সময় একদিকে দিবেন আর লাগানোর সময় আরেকদিকে দিবেন, লেফট রাইট ফাংশন দেওয়া আছে।
আরেক দিকে দিবে। জি,
এই ধরনের কাজ যারা করছেন বা করবেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা চালাতে হলে মিনিমাম 1 থেকে 150 লিটার কম প্রেশার লাগে, 100 লিটার হবে কিন্তু 100% আমাদের কাছে কম প্রেশার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কম্প্রেসার তো আপনাদের কাছে আছে তাই না ভাই? ওকে ওকে,
50, 80, 100, 150, 200, 500 পর্যন্ত কম প্রেশারগুলো আছে। এই কম প্রেশার, এটা দিয়ে কম প্রেশারটা চালাইলে অবশ্যই 100 লিটার সর্বনিম্ন 100 লিটার লাগবে।
ঠিক আছে,
তারপরে 200 লিটার হলে আপনার অনেক ভালো হয়, 150-200 লিটার হলে।
ভালো হয় আর কি।
তাছাড়া রয়েছে যাদের ছোটোখাটো ভাই মোটর মেকানিক, মানে মোটর সাইকেলের গ্রেজ আছে, এদের জন্য হলে এটা।
আচ্ছা, এইটা কি জিনিস? হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা, এই দেখেন,
এর আগে আমরা এই প্রোডাক্টটা দেখাইছিল, একেবারে নর্মাল একটা প্রোডাক্ট দেখাইছিলাম, তখন অ্যাভেলেবেল ছিল না, এখন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এখন ভালো কোয়ালিটি।
আপনার দেখেন, এই যে দেখেন ভাই, ইম্প্যাক্ট টুলস, এটা হচ্ছিল কেএসটি খোদাই করা, কেএসটি খোদাই করা।
এই দেখেন তো, কেএসটি খান হার্ডওয়্যার টুলস।
এই ধরনের ব্র্যান্ডের মাল নিতে চাইলে আমাদের দোকানে আপনার সরাসরি চলে আসবেন। আপনার ঢাকা নবাবপুর রোড, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিন স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্ট। মানে হাফ ইঞ্চি ড্রাইভ, এখানে 6, এটাও কম প্রেশারে চলবে, এটা ছোট।
আচ্ছা, এটাও কি ভাই, এটাও তো কম্প্রেসারে চলবে তাই না ভাই?
আপনার মোটর সাইকেলের গাড়ির নাটমাট খুলবেন, অনেক কিছু টাইট দিবেন, সব করা হয়ে যাবে।
আচ্ছা, এটা ছোট আর নাটমাট খোলার জন্য আর কি। জি
আপনার এই যে সকেটগুলো যে দেখতেছেন, ছোট বড় সব ধরনের সকেটগুলো এটার সাথে পেয়ে যাবেন হাফ ইঞ্চির সাথে।
জি, হাফ ইঞ্চি সাথে।
ওগুলোর সাথে আপনার সকেট নাই, ওইগুলো সকেট আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা, আলাদা কিনে নিতে হবে আর কি।
তো ভিউয়ার্স, এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে আলিফ মেশিনারী স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।